হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে মুক্ত করো হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আলামিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদ গ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব হাজরত আইউ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহান আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালামকে যখন তিনি হারিয়ে ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তিতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝি না কোনো বিপদ আসতে পরে আমরা হায়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝা আসছে হযরত ইউসুফ আলাইহিস কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো 11 ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে दिया ইসু আলাইহিস সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুড়ঙ্গ একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুড়ঙ্গের এক মুখ হলো কেনানের কিনানি ইসু আলাইহিস ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য

আইয়াতি ইয়ানি বিহিম জামিয়া ইন্নহু হুয়াল আলিমুল ফাজাবরুন ফসবরুন জাবিন আমি উত্তমভাবে ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হযরত সুলাইমান প্রেসিডেন্ট হয়েছেন মিশরে এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজরাত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা নিয়ে আসার থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হাজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে বাইরা যখন হাজরত ইউসুফের চোখের উপর রেখে দিলেন হজরতের দুটো সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত মন বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হাজর মাছ তা গিলে ফেলে দিল মাছ গিলে মাঠি অথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোনো পথ নাই মাছ গেছে পানির অতল তলদেশ দেশ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুবহান আল্লাহ করে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في <applause> الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হাজরাতে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পরে নামার সাথী ইল্লা আন্ত সুবাহানা কায়নি কুতুমি তুমি ছাড়া কোনো ইলা নাই কোন মুসল নাই মহাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম দিন অন্তর্ভুক্ত হয়ে গেছি ইরু সাল্সাম যখন কাঁদতে ছিলেন আল্লাহ রব্বুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা। শুনতে পেয়েছিলেন না পানির ভিতরে কেউ শোনে নাই মাছের পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাছের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলামিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جبابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আমি ইউনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আপনারা কি ভয় পাইছেন আল্লাহ ভয় বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়ে শুধু জবাব দেই নাই আমি রুজকে তার মাসির পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মা কেনারায় চলে গেল ইরুস সালামকে বমি করে ফেলে দিল ইরুস আল্লাহ বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসে বাঁচাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমার ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচায় দেবো আল্লাহ পাক বলেছেন ফাইন্নামাল উসরি ইউসরান ইন্নামাল উসরি ইউসরা জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরেই আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব। সবাই আল্লাহরে জোরে পড়েন লা আল্লাহ আল্লাহামদুলিল্লাহাব

যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধরার তৌফিক দেন দিয়ে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহান আল্লাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম সালাম থেকে শুরু হয়ে আসছে

আজাল সে তাইমরোজ চারাগে মোস্তফা বিসে সরা রেবুল কাল থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহসালের চারা কে নূর কে ইমান কে ইসলামকে লিবায় দেওয়ার জন্য আবুজাহলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কে উঠাকাতে পারবে আল্লাহ রাব্বুল আমিন আল্লাহ বলছেন বলেন ওয়াকাদালিকা জাআলনা লিকুল্লিনাবি জিন আদু ওয়ামিনাল মুজরিমিিন আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপীষ্ঠ অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাহ প্রবাহ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে দুশ্মনী আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি

নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরা সাতুল আম্বিয়া তারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লা নিজে বলেন ওয়ান আপামু মিনুহু ইল্লা আইয়ো অ মিন বিল্লাহি লাজিজিল্লা এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই আল্লাহ এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশালতে খাবারি শুনুন বহারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্পকে কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই রাসুল করিম সাল্লি ওসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুসায় গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাহাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখিনি মনে করছিস যে আব্দুল্লা মারা গেছে বলে এটি হয়ে গেছে রাখা উচিত মারা গেছে হামজা মরে নাই হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাইটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মুবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেলের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাল্লাহ হরি হোসেল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ নও সাধারণ মানুষের হলে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা আমার। আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমার নবী নবীদেরকে কষ্ট করতে হয়েছে সাহাবাই কামদের কষ্ট করতে হয়েছে আল্লাহর অলিদেরকে আবহানিবার বরহমতুল্লাকে আট বছর জেলের মধ্যে রাখা হয়েছিল

قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة الله في ظل الكعبة تري بولن امر الرسول এর কাছে গেলাম رسول الله রাসূল কেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা لَنَا يَا আলা اللَّهِ ইয়া রাসূল আল্লাহ হে আমাদের খাব্বাবকে খুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল আর আমাদেরকে না খাওয়ায় রাখে সারা রাত খেতে দেয় না ঘুমাতে দেয় না তারা আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিত করে শোয়ায় বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পরা সাহাবাই কিরামদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হুজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনো কি দোয়ার সময় আসে নাই হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু উঠে বসলেন বললেন ওহাবাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ুসারু তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য ফায়ু জালু এরপরে সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেঁড়ে দেওয়া হতো সম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো সাইয়ুদাউয়ালা রাসিহি এরপরে সেই করাত তার মাথার উপরে রাখা হতো সাইয়ুদ আলু নিঃসয়িত করাত দিয়ে ঘষে ঘষে চিঁড়ে চিরে জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধ হোদানি কান্দে এত কষ্ট দেওয়ার পর

সুবহানাল্লাহ বলবেন না রাসূলুল্লাহ কসম করছেন আমি কসম করি আল্লাহর সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজরামাউত পর্যন্ত হাজার হাজার মায়ী সওদাগাররা তাদের পণ্য নিয়ে মহিলাদের তাদের সৌন্দর্যের পশরা নিয়ে একাকি নি অথবা দলবদ্ধভাবে যাতাত করবে মরুভূমির উপর দিয়ে লা یَخَافُ إِلَّا اللَّهُ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না সুবহানাল্লাহ বলাকিন্নাকুম تَسْتَعْجِلُونَ তোমরা বড় তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কিনা সেজন্য জন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রাসুল করিম সাল্লাহামকে জেল তো নতুন কিছু নয় ইসুফ আল্লাহ জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রাসুল করিম সাল্লাহ সাল্লাম জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়ালে ঘেরা জেল জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তালেম তিন বছর কতদিন টানা তিন বছর রসুল তার সাহাবি তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা ছেলে বেলেরা তিন বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনা করতে পারবে না সামাজিক বয়কট ভাবে বয়কট করে রেখেছে সাথে যা খাবার গুলি শেষ হয়ে গেছে তারপরে ছিল ভেড়া ছিল খাইয়া শেষ হয়ে গেছে এরপরে যখন কিছু নাই উঠের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় বাবলা গাছের পাতাগুলি চাবায় খাইতে গিয়া কাটা ফুটে জিব্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে বেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পায়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার ক্ষুধার জালার এই চিৎকারের আওয়াজ শুনে কাভেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলু মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই জল এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রসুল্লাহ বলেছিলেন খাইরুল করুনে কারণি সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহর উপরে ইমান আনলে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সমান আল্লাহ বলো মানুষ কোন মসজিদে ধরার কোনো প্রশ্ন ওঠে না তো সেই জন্য এসার নামাজ জামাতে পড়ে যাওয়ার চেষ্টা করবেন সকলে আল্লাহ যেন তৌফিক দেন বলেন আগামী কাল সকাল নটায় এই মাঠে শিশু কিশোরদের সমাবেশ হবে আপনার বাচ্চা আপনার ভবিষ্যৎ এই বাচ্চাকে দিনের কথা ইসলামের কথা শোনাবার জন্য আগামী কাল আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন পাঁচ বছর বয়স থেকে দশ বারোর মধ্যে পাঁচ থেকে শুরু করে বারোর মধ্যে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়ে দিবেন তাদেরকে তাদের প্রশ্নের জবাব দেবো এবং তারপরে তাদেরকে কোরআন হাদিসের কথা শোনানো হবে যাতে করে তাদের ইমানের মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায় তাদের কলিজার মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায় আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি আপনারা প্রত্যেকে আপনাদের সন্তানদের নিয়ে আসবেন সকাল নটায় সকাল নটায় আর মুক্তি আমি যে বলতেছিলাম যে মাহাবীর শেষ হবে যাওয়ার সময় টাকা এই মাহফিলে দিয়ে যাবেন মাহফিলের খরচ হিসাবে আর ঢাকা থেকে অনেক লাইব্রেরি আছে প্রত্যেক দিন বলতেছি আজও বলি যে আপনারা যাওয়ার সময় সকলে বই কিনে নেওয়া যাবেন বই কিন্তু কাউকে ঠকায় না একটা বোয়াল মাছ কোরাল মাছ সুটকি মাছ খাবেন আজ খাইলেন কালকে পায়খানা হয়ে যাবে এটার কোনো দাম নাই কিন্তু একটা বই যদি আপনি কিনে নেন বই আপনাকে উপকার করবে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে আলহামদুলিল্লাহ বলে কামিয়া প্রকাশন যারা বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ নেতা জামাত ইসলামী বাংলাদেশের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম তার লেখা বইগুলি কামিয়া প্রকাশন বের করে আল্লাহ গোলাম আজম সাহেবকে দুইটা তৌফিক দিয়েছেন অনেক তৌফিকের মধ্যে আমার দৃষ্টিতে নেতৃত্বের কোয়ালিটি তো আল্লাহ দিছে নি এছাড়াও দুর্লভ কোয়ালিটি যেটা হলো তিনি সহজ করে বলতে পারেন সহজ করে লিখতে পারেন সহজ করে বলা লেখা এটা কিন্তু খুব কঠিন ব্যাপার আল্লাহ এ কোয়ালিটি তাকে দান করেছেন আল্লাহ তাকে সুস্থ রাখুন ভালো রাখুন তার লেখা দিয়া গোটা জাতি জীবন চলার পথের দিক নির্দেশনা আল্লাহ যেন দান করেন আমরা আমিন প্রকাশনে তার অনেক বই তারা আপনারা সেখান থেকে নিতে পারবেন আর সর্বশেষ কোরআন শরীফের তাফসিরে সেই কথাটা আমি বলবো এই কারণে যে সুরায় লোকমানের মাত্র দুইটা রুকুর তাফসির করেছিলাম এই মাঠে এইখানে আর প্রায় অর্ধ শত হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান হয়ে গিয়েছিল এর মধ্যে কথা আছে মধ্যে মা বাপের কথা আছে এবং কথা আছে। যা একটা জীবনকে সুন্দর পথে পরিচালিত করতে সক্ষম তফসিরে সাইদি সুরায় লোকমান গ্লোবাল প্রিন্টিং নেটওয়ার্ক সামনে এখানে লাইব্রেরি আছে আপনারা সেখান থেকে তফসির সাইদি সুরায় লোকমান নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আল্লাহ তারা তৌফিক দান